নিয়ে আসলাম, আমার মাথা নষ্ট হয়ে যাইতেছে ভাই। এই যে নিচে ফালায় রাখছেন, এটি কি?
ভাই ওসিপি আমাদের, ভাই ওসিপি ডাইরেক্ট আমাদের সরাসরি চায়না থেকে বড় ভাই নিয়ে এরকম দুইটা লিপ জেল গিফট আছে প্রতিটা সিরামের সাথে।
কার্টুনের কার্টুন, দুইটা লিপ বাম, আচ্ছা দুইটা ঠোঁট গোলাপি, আর এরকম ঠোঁট গোলাপি চারটা পাবে নাকি?
জি ভাই চারটা পাবে। জি ভাই চারটা চারটা চারটা।
এরকম ঠোঁট গোলাপি চারটা পাবেন, দুইটা পার্ট।
আজকে এটা একজনের, এটা নতুন করে আবার দুইটা নিছে, আগে নিছে এটা, এটা খাদিজা, এটা ভাই যাইব আপনার টাঙ্গাইল।
এই যে এটা কোথায় যাবে? টাঙ্গাইল।
হ্যাঁ, plus delivery charge free, order কনফার্মের জন্য একশো টাকা আগে দিবেন।
ও যে দুইটা কি দেখা যাচ্ছে ভাই?
ভাই এই দুইটা এটা ফেসবুক পেজের থেকে নিয়ে আসছে, আমাদের কাস্টমার গুলো প্রতারিত হয়েছে, ওনারা বলতেছে ভাই দেখেন তো এটা অরিজিনাল না, আমাদেরটা জিজ্ঞেস করছে অরিজিনাল।
এটা তো দেখা যাইতেছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পরে বললাম যে আপা এটা তো ডাইরেক্ট অরিজিনাল, এটা কোনো ক্যাটাগরিতেই পড়ে না, তো পানি পড়ে, পানির ভিতরেই পড়ে।
এই যে দেখেন, এটা এটা একদম নরম, দেখেন এটা প্রেস করলে ডাইপা যায়। আর স্টিকার, এই যে আলগা স্টিকার, স্টিকার এটা একদম
যে সিরামকে বলে ফেজের খাদ্য, সিরামের কাজটা হলো আপনার স্কিনটা হোয়াইটেনিং করা, প্লাস বয়সের চাপ কমানো, যাদের বয়স।
এই সিরাম হলো আলাদা। হ্যাঁ, এটা হলো ময়শ্চারাইজারের জন্য বেস্ট। কিন্তু
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম আমজাদ ভাই, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে কি নিয়ে আসলাম, আমার মাথা নষ্ট হয়ে যাইতেছে ভাই। এই যে নিচে ফালায় রাখছেন, এটি কি?
ভাই ওসিপি আমাদের, ভাই ওসিপি ডাইরেক্ট আমাদের সরাসরি চায়না থেকে বড় ভাই নিয়ে আসছে ভাই।
কার্টুনের কার্টুন, তারপর নিচে ফালায় রাখছেন ভাই।
জি ভাই।
কি বাদশা সিরাম কি সস্তা হয়ে গেল নাকি?
না না ভাই সস্তা না বলতে আমাদের বড় ভাই যে চায়না যায়, হ্যাঁ নিয়ে আসছে ভাই, হ্যাঁ ইম্পোর্ট করে নিয়ে আসছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, ইম্পোর্ট কইরা। ওকে, আপনার কি আপন ভাই নাকি চাচতো ভাই?
না না ভাই, এ বড় ভাই, হ্যাঁ চাস্তো ভাই বা
আচ্ছা যাই হোক, কাজিন কাজিন কিন্তু ইন্ডিয়া চায়নাতে গেছিল, চায়না থেকে সরাসরি নিয়ে আসছে নাকি?
হ্যাঁ আমি বলছি যাতে ভাই এরকম এরকম সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট আছে আপনার ওসিপি বাদশা সিরাম, আমি তো চায়না যাই অ্যাভেলেবেল, সমস্যা নাই, আমার ছবি দিয়ে দাও, ছবি দিয়ে দিছি ভাই, লই সামগো লাগে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। বাংলাদেশে কিন্তু এখন প্রচুর বেড়ে গেছে, কিন্তু বর্তমানে যারা ইম্পোর্টার তারা কিন্তু প্রোডাক্টগুলো বাড়িয়ে দিচ্ছে।
হুম
এখন কিন্তু একমাত্র বধুবরণ কসমেটিকই তারা কিন্তু সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে আসছেন আপনাদের জন্য, খুব কম প্রাইসে পেয়ে যাবেন আশা করি। আর অফারও তো হবে নাকি?
জি ভাই, হ্যাঁ ভাই অফার আছে ভাই।
ওকে, আজকে কিন্তু বাদশা সিরামের কিন্তু সরাসরি হিউজ কালেকশন, গোডাউনের উপরে গোডাউন, দেখেন কত কালেকশন।
জি ভাই,
তো ঠিক আছে আমজাদ ভাই, আমরা এখন প্রাইজে যাব, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
হ্যাঁ আমাদের অ্যাড্রেসটা হলো আমাদের মার্কেটটা ডেমরা স্টক কোয়ার্টার ঢাকা, আর মার্কেটের নাম হলো haji hossain plaza, দ্বিতীয় তলায় ষাট নম্বর দোকান, বধুবরণ কসমেটিক্স।
ওকে, ষাট নাম্বার দোকানে চলে আসবেন যারা ডেমরার আশেপাশে আছেন।
জি
আর ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হয়।
পেমেন্ট করতে পারবেন। জি ভাই আগে দিতে হবে ভাই।
আচ্ছা, কোনো অফার আছে নি ভাই?
অফার বলতে কি আমাদের একটা তো অফার চলতেছে অলরেডি, যে আমাদের তিনটার সাথে একটার সাথে দুইটা করে লিপ জেল গিফট আছে আমাদের যে অফারটা।
আচ্ছা আচ্ছা,
আবার আপনার এমনি তো হ্যাঁ দুইটা করে লিপ, হ্যাঁ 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 আবার নতুন আবার মাল আসছে তো আপনার এদের এরকম দুইটা লিপ জেল গিফট আছে প্রতিটা সিরামের সাথে।
মানে এরকম একটা পারচেস করলে, আগের একটা ভিডিও আছে আমাদের এই চ্যানেলেই দেখতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, দুইটা লিপ বাম, আচ্ছা দুইটা ঠোঁট গোলাপি করার ক্রিম গিফট পাচ্ছেন একটার সাথে নাকি?
জি হ্যাঁ, একটার সাথে ভাই।
আচ্ছা, আর কোনো অফার আছে না দুই পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি বা?
ভাই হ্যাঁ, আরেকটা অফার আছে, আমি বলি আপনারে। আমাদের এমনি তো আমাদের আপনার পেজে অনেকগুলা ভিডিও দেওয়া আছে আপনার ইউটিউব চ্যানেলে, যে আমাদের পার পিস বারোশো করে ভাই, পার পিস বারোশো করে দেওয়া ছিল হ্যাঁ আগের ভিডিওতে ভাই, আমাদের বেড়ে গেছিল হ্যাঁ আনার কারণে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মানে আগের ভিডিওতে। আচ্ছা, তখন বেড়ে গেছিল বাংলাদেশে ইম্পোর্টার থেকে আনার কারণে।
আর বর্তমানে আমাদের যে প্রাইসটা আপনার ইদানিং এর আগে একটা ভিডিও দিছি আপনার দুশো টাকা কম, এক হাজার টাকা plus delivery charge free. Order কনফার্মের জন্য একশো টাকা আগে দিবে আর নয়শো টাকা হাতে পাওয়ার পর দিবে। আমাদের এই অফারটা চলতেছে বর্তমানে।
আচ্ছা,
আর আমাদের প্রোডাক্টটা একদম জি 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 আমাদের হুম আমাদের ওসিপি বাদশা সিরামটা একদম অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট।
এটা কি উইন্টার অফার? ওকে, ধামাকা অফার কিন্তু উইন্টার অফার।
আমাদের ওসিপি ওসিপি বাদশা সিরামটা হাতে পাওয়ার পরে খুললা ডেলিভারি বয়ের সামনে দাঁড়া করা খুললা চেক করে দেখে নেবেন যে আমাদের ওসিপি বাদশা সিরামটা অরিজিনাল কিনা। যদি অরিজিনাল হয়ে রাখবেন, দুই নম্বর হলে ফিক ক্যামেরা ডাস্টবিনে ফালাই দিয়া অর্ডার কনফার্মে যে একশো টাকা দিচ্ছেন এটা নিয়ে নেবেন ডাইরেক্ট।
ওকে, তার মানে আজকে কিন্তু বাদশার আবার এই যে দুইটা কি দেখা যাচ্ছে ভাই, এটা তো দেখা যাইতেছে।
আর হুম ভাই এই দুইটাই দা ফেসবুক পেজের থেকে নিয়ে আসছে, আমাদের কাস্টমার গুলো প্রতারিত হয়েছে, ওনারা আইনা দিয়া ভাই দেখেন এই আমি ফেসবুক পেজে তেড়ে আনছি।
হ্যাঁ,
জি ভাই দৌড়াই দৌড়াই ভাই ভাই ফেসবুক পেজ থেকে একটা দুই নম্বর প্রোডাক্ট নিছে, নিয়ে পরে আমাদের দোকানে আসছে, আমাদের ভিডিও দেখছে দিকে আসছে, আইসা বলতেছে ভাই দেখেন তো এটা অরিজিনাল না, আমাদেরটা জিজ্ঞেস করছে অরিজিনাল।
দোনোটাই দোনোটাই ডুপ্লিকেট। আচ্ছা আচ্ছা, কি হয়েছে ঘটনাটা কোন তো? হ্যাঁ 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 হ্যাঁ
পরে বললাম যে আপা এটা তো ডাইরেক্ট অরিজিনাল, এটা কোনো ক্যাটাগরিতেই পড়ে না, প্লাস মনে হয় জুস বলে দিছে সেম।
আচ্ছা আচ্ছা, পাপায়া জুস।
হ্যাঁ ভাই কোটাটা সেম আপনার অরিজিনালটাই দেখছেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, কিন্তু এটা আবার ব্যতিক্রম, এন্দা তো জয়েন্ট, মুখটার এন্দা জয়েন্ট।
পরে বললাম যে এটা মনে হয় পাপায়া জুস, হ্যাঁ এটা আবার ব্যতিক্রম, এটাও আনছে। হ্যাঁ পরবর্তীতে বললাম যাতে দেখেন, পরে আমাদেরটা খুলে দেখাইলাম, দেখানোর পর ওনা অবাক যে ভাই আমি কি কি কিনলাম।
আচ্ছা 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 আচ্ছা
পরবর্তীতে আমাদের থেকে দুইটা নিয়ে গেছে আরো
ওকে, মানে কাস্টমার প্রতারিত হয়েছে বিভিন্ন পেজের থেকে, কারণ পেজ কিন্তু কোনো অথেন্টিক কোনো ইয়া না, স্থায়ী কোনো শপ না, কারণ পেজ আজ আছে কাল নাই, ব্লক মেরে দেয় বা পেজ বন্ধ করে দেয়।
পেজের থেকে। সব না কাল নাই,
কিন্তু এই যে আপনাদের সরাসরি একদম স্থায়ীভাবে যে এখানে শপটা আছে haji hossain plaza দ্বিতীয় তলায়, একটু অ্যাড্রেসটা বলে দেন।
সব আছে, আমাদের শপে আসতে পারবেন, সমস্যা নেই। আমাদের haji hossain plaza দ্বিতীয় তলা বধুবরণ কসমেটিক্স ষাট নম্বর দোকান, এটা ডেমরা স্টপ কোয়ার্টারের ভিতরে পড়ছে আপনার।
ওকে, স্টাফ কোয়ার্টারে এসে haji hossain plaza দ্বিতীয় তলায় চলে আসবেন, ষাট নম্বর দোকানে।
হ্যাঁ চলে আসবেন ষাট নম্বর দোকানে। আর আমাদের সিরামটা দেখাই, এটা আপনার মূলত অনেক ঘন, প্লাস আপনার হ্যাঁ এই দেখেন সমস্যা নাই, গেট আপটা দেখাই, দেখছেন কত ঘন, এই যে এসেন্স আছে সব আছে।
ওকে, আচ্ছা, আগে আগে একটু গেট আপটা দেখাই দাও। আচ্ছা আচ্ছা
আর এই সিরামটা হলো আপনার এই দেখেন এগুলো অরিজিনালটা,
আচ্ছা, মুখাটা কই, একটু মুখাটা নেন, ক্যাপটা নেন।
এই যে উপরে একটা ক্যাপ থাকবে, এরকম একটা ক্যাপ থাকবে উপরে অরিজিনালটা, এই দেখেন।
হ্যাঁ হ্যাঁ, আর ওপরে এটা থাকবে।
হ্যাঁ
দেখেন এটা একদম প্লেন। হ্যাঁ, এটার দেখেন এই যে ডুপ্লিকেট যেটা, এখানে জয়েন্ট দেওয়া, হ্যাঁ এই যে ক্যাপের গায়ে জয়েন্ট দেওয়া, আর এটা একদম ঘোলা।
বর্তমানে ভাই
আর এটা তো এসএস মনে হয় যে সুতা দিয়ে রাখছে মনে হয়, নিচে পড়ে রয়েছে সুতা।
সুতা সুতা সুতা, হ্যাঁ ভাই
আচ্ছা, আর এটা তো একদম জুসের মতোই দেখা যাচ্ছে।
এটা ভাই অরিজিনাল গেট আপটা অরিজিনাল করছে, একদম অরিজিনাল গেট আপ করছে।
আচ্ছা, ম্যাঙ্গো জুস নাকি জুসের মতো দেখা যায়।
হ্যাঁ এটা জুসের মতন ভাই, কিন্তু এই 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 প্রোডাক্টটা তো বিটে ওরা তো এটা বানাইতে পারে না বাংলাদেশে, এটা তো আর বাংলাদেশে বানাইতে পারে না, বাংলাদেশে পানি পড়ে, পানির ভিতরেই পড়ে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এটা এটা একদম নরম, দেখেন এটা প্রেস করলে ডাইপা যায়। আর স্টিকার, এই যে আলগা স্টিকার, স্টিকার এর আগে আমরা ভিডিওতে দেখাইছিলাম।
আর এটা তো একদম গোলায়, এটা হালকা, ও এটা তো অরিজিনালি দেখা যাচ্ছে লেখা।
এটা অরিজিনাল সব কিছুই, হ্যাঁ সব কিছু অরিজিনাল লেখা সব কিছু ভাই চায়না থেকে বানাই নিয়েছে এই গেট আপটা, কিন্তু ভিতরে এসেন্স তো আর এই ভিতরে তো এই যে সিরামটা দিতে পারে না।
আচ্ছা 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 আচ্ছা, তো দেখেন এটা অরিজিনাল যেটা একদম স্বচ্ছ, একদম স্বচ্ছ, এবং গোল্ড এসেন্সগুলো একটু লম্বা লম্বা, এক করের থেকে একটু ছোট, আর কিন্তু লেখা এই যে ওসুফি লেখাটা এখানে হাতে বাজবে, অ্যাম্বোস পাঞ্চ করা, হ্যাঁ হাতে বাজবে, দুই পাশে লেখা আছে ওসুফি লেখাটা।
হুম হুম
আর যেটা ডুপ্লিকেট এই যে আলগা স্টিকার দেওয়া, কোনোটা লেখাও আছে, ওটা আপনারা দেখে বুঝে নেবেন। হ্যাঁ, তো একদম স্বচ্ছ তিনশো এম এল এর একটা প্রোডাক্ট।
জি ভাই, ওই দেখেন সিরামের কাজটা হলো ভাই আপনার যে সিরামকে বলে ফেজের খাদ্য, সিরামের কাজটা হলো আপনার স্কিনটা হোয়াইটেনিং করা, প্লাস বয়সের চাপ কমানো।
আচ্ছা, সিরামের কাজটা কি? হুম হুম
যাদের বয়স দেখা যেতেছে বেশি হয়েছে, অন্য সব ক্রিম দিয়ে স্কিনটা ড্যামেজ করে ফেলাইছে, বা ওই ড্যামেজটার আপনার স্কিনটা রিপেয়ারিং করবে, প্লাস স্কিনটার আপনার গ্লেজি করবে, হোয়াইটেনিং করবে, আর স্কিনটার আপনার সফট সজাগ রাখবে আর কি, যে আপনার বোঝা যাবে স্কিনটা সফট, বয়সের চাপটা কমাবে।
আচ্ছা আচ্ছা, মানে মানে মোট কথা হলো বয়সের চাপটা কমাবে, স্কিনটা টান টান সতেজ, বয়সের চাপটা কমাবে।
এবং হ্যাঁ মেস্তা মোস্তা থাকলে, অল্প মেস্তা মোস্তা থাকলে
আর ময়শ্চারাইজার মেন কথা হলো শীতের জন্য বেস্ট, যাদের স্কিন বেশি ড্রাই তাদের জন্য বেস্ট।
ময়শ্চারাইজার
এখানে লেখাই আছে moisturiser, whitening moisturiser, brightening firming essence toner.
বেস্ট,
হ্যাঁ, এটা কিন্তু ভিটামিন সির কোনো সিরাম না, ভিটামিন সির সিরাম হলো আলাদা হিসাব, আর এটা কিন্তু এই সিরাম হলো আলাদা।
সিরাম না, আলাদা।
হ্যাঁ, এটা হলো ময়শ্চারাইজারের জন্য বেস্ট কিন্তু। হ্যাঁ, ময়শ্চারাইজার প্লাস হোয়াইটেনিং, হ্যাঁ দুইটার কাজ করবে।
এটা ময়শ্চারাইজার হোয়াইটেনিং, হ্যাঁ ময়শ্চারাইজার হোয়াইটেনিং, ডার্ক স্পট, কালো দাগ, হ্যাঁ রিমুভ করবে,
কালো দাগ, কালো দাগ থাকলে এগুলো রিমুভ করবে। অনেকে কিন্তু অনেকভাবে অ্যাড দেখায় যে এগুলো কিন্তু কেমিক্যাল দিয়ে অনেকে অ্যাড দেখায় যে এই সিরাম ওই সিরাম। হ্যাঁ, ভিটামিন সির গুলো আলাদা হিসাব।
আলাদা হিসাব ভাই,
ওকে, যাই হোক, কথা বাড়িয়ে লাভ নেই, আমরা এখন প্রাইজে যাব। এখানে মনে করেন অফার হলো দুইটা ঠোঁট গোলাপি ক্রিম গিফট পাবে একটা পারচেস করলে, নাকি?
গিফট হবে। হুম
আর দুইটা নিলে, সিরাম দুইটা কিনলে
দুইটা, আচ্ছা ভাই দুইটা যদি সেম কিনে তাহলে তা এর জন্য উনিশশো টাকা রাখবো, অর্ডার কনফার্মের জন্য একশো টাকা দেবে, আর আঠারোশো টাকা হাতে পাওয়ার পর দেবে।
তার মানে ডেলিভারি চার্জও ফ্রি।
হুম একশো টাকা ডিসকাউন্ট দুটো নিলে
দুইটা নিলে এরকম, দুইটা নিলে আবার আমি বলতেছি অফারটা, দুইটা নিলে দুই হাজার টাকা, একটা নিলে এক হাজার।
দুই হাজার টাকা দাম আসে। হ্যাঁ একটা নিলে এক হাজার, দুইটা নিলে দুই হাজার টাকা।
হুম হুম
তা ওই ওই ক্ষেত্রে দেখা যায় আপনার ডেলিভারি চার্জ যদি অর্ডার কনফার্ম যদি একশো টাকা দেয় তাহলে উনিশশো টাকা থাকে, আর একশো টাকা ডিসকাউন্ট দেবো আঠারোশো টাকা
হ্যাঁ হ্যাঁ আচ্ছা যান, আমি আবার ক্লিয়ার ভাবে বলি ভিউয়ার্স, আপনারা একটা প্রোডাক্টের দাম হলো এক হাজার টাকা, দুইটা গিফট।
গিফট এটা থাকবে।
আর দুইটা নিলে দুই হাজার টাকা আসে, দুই হাজার টাকার আরও ডিসকাউন্ট দিয়ে উনিশশো টাকা, আরও একশো টাকা ইয়া মানে একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে, আঠারোশো টাকা হাতে পেয়ে তারপর পেমেন্ট করতে হবে।
হ্যাঁ অ্যাডভান্স করলে আঠারোশো টাকা হাতে পাওয়ার পর দেবে, পেমেন্ট করতে পারবে,
মানে দুই হাজার টাকার প্রোডাক্ট উনিশশো টাকা পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ডেলিভারি চার্জ নেই, ডেলিভারি চার্জ ফ্রি। কিন্তু অর্ডার কনফার্ম করার জন্য এই উনিশশো টাকার থেকে আপনারা একশো টাকা আগে দিবেন, আর আঠারোশো টাকা হাতে পেয়ে তারপর পেমেন্ট করবেন।
কনফার্মের জন্য একশো টাকা আগে দিবেন হাতে পা। হ্যাঁ জি ভাই চারটা পাবে, জি ভাই চারটা, চারটা চারটা পাবে, জি ভাই ফ্রি,
আর এরকম ঠোঁট গোলাপি চারটা পাবে নাকি? এরকম ঠোঁট গোলাপি চারটা পাবেন দুইটা পারচেস করলে, আবার ডেলিভারি চার্জও ফ্রি। তো ধামাকা অফার কিন্তু বিয়ার দ্রুত নক করবেন, শীতের কিন্তু উইন্টার অফার, এই অফারটা বেশি দিন থাকবে না, জানুয়ারি মাস পর্যন্ত হয়তো থাকবে নাকি?
জি ভাই, জি ভাই।
বা শীত যতদিন এই কদিনই তো থাকবে।
শীত যতদিন মানতো ভাই এই কদিনই দিব, যাক সমস্যা নেই
ওকে, দ্রুত নক করবেন, দ্রুত। হিউজ পরিমাণে কিন্তু কালেকশন চলে আসছে কার্টুনে কার্টুন। এখানে দেখেন এই যে অলরেডি এখানে কার্টুন আছে স্টক, এখানে আছে স্টক। হ্যাঁ, মোটামুটি ভালো, মানে রেসপন্স, রেসপন্স যদি ভালো না হয়, রেসপন্স যদি ভালো না হয় তাহলে এত প্রোডাক্ট তো আনার কোনো কথা নয়।
ভাই। আরো বিট আরো আছে ভাই। না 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 ভাই, আলহামদুলিল্লাহ ভাই অনেক চাহিদা, ভালো কাজ হইতেছে
কাস্টমার চাহিদা বেশি, কাজ হইতেছে, এই কারণে নিয়ে আসতেছে। তো আমার কথা না, বিভিন্ন কাস্টমার তাদের রিভিউ, রিভিউ কিরকম এরকম শপের?
ভাই আলহামদুলিল্লাহ। রিভিউ অনেক ভালো, আপনার চ্যানেলে তো রিভিউ তো, হ্যাঁ এই চ্যানেলে ভিডিও আছে ভাই আলহামদুলিল্লাহ।
আমাদের এই চ্যানেলে কিন্তু ভিডিও আছে বধুবরণ কসমেটিক, এটা দেখে নেবেন।
আলহামদুলিল্লাহ কাস্টমার রিভিউ অনেক ভালো। যারা একবার নিছে, বললাম না, যারা একবার নিছে তারা আরো দুই তিনবার অর্ডার করে নিয়ে নিছে, আরেকজনের আরেকজনের জন্য নিছে ভাই আলহামদুলিল্লাহ অনেক রিভিউ ভালো। প্লাস এই বললাম না ভাই, এই পর্যন্ত না হলে কমসে কম আপনার চ্যানেলে যে রিভিউ দিছে এই রিভিউ থেকেই আলহামদুলিল্লাহ এক থেকে দুই হাজার বা তিন হাজার টাকা পেয়েছি।
হুম,
এই যে দেখেন ভাই, এটা আজকে এটা একজনের, এটা নতুন করে আবার দুইটা নিছে, আগে নিছে এটা, এটা খাদিজা, এটা ভাই যাইব আপনার টাঙ্গাইল।
এই যে এটা কোথায় যাবে? টাঙ্গাইল।
হ্যাঁ
ওকে, টাঙ্গাইল দুই পিস নিছে, ডেলিভারি চার্জ ফ্রি দিছেন?
হ্যাঁ দুই পিস নিছে আগে আগে ব্যবহার। হ্যাঁ ভাই ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, দুইটা গিফট দিছেন, ওই চারটা, টোটাল চারটা গিফট।
হ্যাঁ ভাই এই যে চারটা গিফট, এই যে ভাই চারটা গিফট,
ওকে, চারটা গিফট কিন্তু দিয়ে দিছে।
চারটা গিফট, এই যে আর আছে।
আর আপনারা অবশ্যই অর্ডার কনফার্ম করার সময় গিফটের কথা একটু মনে করিয়ে দেবেন, অনেক সময় কিন্তু মিস্টেক হয়ে যায়, প্যাকেজিং করার সময় মিস্টেক হয়ে যায়।
হ্যাঁ ভাই
আপনার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন যে এটার সাথে কি কি গিফট। এরকম চারটা গিফট পাবেন, টোট গোলাপি ক্রিম আর ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ
ওকে, আর আরেকটা সতর্কভাবে বলে দিব, পেজের থেকে নেন বা যেখান থেকে নেন, আপনারা অরিজিনাল নিয়ে তারপর পেমেন্ট করবেন, যেখান থেকে নেন।
পেমেন্ট করবেন যেখান থেকে নেন, প্রোডাক্টটা চেক করবেন, খুললা চেক করবেন
এই যে এরকম পেজের থেকে নিয়ে প্রতারিত হবেন না, এই যে দেখেন, দেখে চেক করে তারপর নেবেন।
প্রোডাক্টটা। আমাদের কাছ থেকে নেন বা যার থেকে নেন, আমাদের অনেকগুলো অনেক সময় অনেক পেজ আছে যারা দুই নম্বর পেজ, তাদের পেজের ভিতরে লেখা থাকবে যে আনবক্স করা নিষেধ। ভাই আমাদের কোনো আনবক্স করা নিষেধ নেই।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাস্টমার এবং ডেলিভারি বয়দের বলা আছে আমাদের প্রোডাক্ট যদি কেউ কাইটটা খুললা ব্যবহার করে দেখতে চায় সেটাও দেখতে পারে।
ওকে, তাই ঠিক আছে পিয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্ত লং হয়ে যাচ্ছে, আজকে এই পর্যন্ত রাখতে যাচ্ছি। আল্লাহ হাফেজ।